নাগরদোলায় চড়তে চড়তে মন চায় ফিরে যেতে সেই শৈশবে, আমার চিরচেনা সেই শৈশবের মেলায় আজ যাইতেছি আমি। এই মেলায় অনেক কিছু দেখতে পাবেন আপনারা।
এ জীবনে যাচেছি শুধু পেলাম বেদনা।
মেলার মধ্যে গিয়ে অনেক জায়গায় ঘুরলাম, নাগরদোলায় চড়লাম, চরকিতে চড়লাম, কয়েকজনে গান শুনলাম, ঘুড়ি উড়াইলাম। বিষয়টা মানে এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সাথী হারা জীবন আমার, সাথী হারা জীবন আমার, কেউ আপন কেউ হলো না, হলো না, হলো না।
এটা হচ্ছে আমাদের গ্রামের হাইওয়ে রাস্তা। এখন আমি যাইতেছি গরিবের BMW দিয়া। সামনে যে রাস্তা দিয়া যাই দেখতেছেন, এই রাস্তা আমি আপনাদেরকে আরো আগেও দেখাইছি, ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখন অলরেডি আমরা বাজারের মধ্যে চলে আসছি। বাজারটা হইতেছে কোথায় জানেন? এটা হইতেছে ধলা বাজার, ঠিক আছে? এখন আমি নাই মাহের ওনারে ভাড়াটা দিব, ভাড়াটা দিয়া এই যে দেখেন আমি এখন চলে যাচ্ছি আমার সেই শৈশবের চিরচেনা মেলায়।
জীবন সাথী আল্লাহ, জীবন সাথী করব একটা গরিবের মায়া, জীবন সাথী করব একটা গরিবের মায়া।
এখন এই মেলায় গিয়ে সম্পূর্ণ ঘুরবো এবং কি আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি উপভোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না, ঠিক আছে? আর এরকম গ্রামের মেলা যদি আপনাদের এখানে বসে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং কি শেয়ার করে বলবেন যে ভাই ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে?
রাজার দুলালি চাই না, বড় লোকের বেটি চাই না, রাজার দুলালি চাই না, বড় লোকের বেটি চাই না, থাকি একলা একলা।
ওকে, তাহলে ভিডিওটা উপভোগ করতে থাকেন।
আল্লাহ, জীবন সাথী করব একটা গরিবের মায়া, জীবন সাথী করব একটা গরিবের মায়া। বাপে চালায় রিক্সা গাড়ি, মায় করে গার্মেন্টসে চাকরি রে। বাপে চালায় রিক্সা গাড়ি, মায় করে গার্মেন্টসে চাকরি। মেয়ের নাম সাহেরা, সাহেরা, সাহেরা। আল্লাহ, জীবন সাথী করব একটা গরিবের মায়া, আমি জীবন সাথী করব একটা গরিবের মায়া। রাজার দুলালি চাই না, বড় লোকের মাইয়া চাই না, রাজার দুলালি চাই না, বড় লোকের বেটি চাই না, থাকি একা একা একা। জীবন সাথী করব একটা গরিবের মায়া, আমি জীবন সাথী করব একটা গরিবের মায়া।
এই গুটি কত রে বেচতেছ?
অস্ট্রেলিয়া।
10 টাকা। তুমি গুটি বানাই তারো?
হ্যাঁ।
হৃদয় হৃদয় নিয়া যারা করে বেইমানি, এ জীবনে ফেলিলাম দু চোখের পানি।
এই যে ভাই জিনিসটা আছে, এগুলোর দাম কত?
বাইরে দাম ফিক্স রেট 100 টাকা।
আমার মনে কত দুঃখ।
ফিক্স 100 টাকা না?